ফাইনালি এই আর্টটা আপনাদের সামনে নিয়েই আসলাম। দেখুন তো কত সুন্দর পাহাড় এবং সমুদ্র একসাথে। আর এটা আগেই বলে নিই, এটাও কিন্তু বিক্রি হবে, তাই যদি পছন্দ হয় অবশ্যই আগে ভাগে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমি শুরু থেকে ভিডিও করলেও আমি এখানে পাহাড় এবং সমুদ্র ভিডিও করতে কিন্তু ভুলে গেছি, তাই আমি শুরুতে এই মেঘটাই রাখ মেঘ দিয়ে কিন্তু এই পেন্টিংটা শুরু করতেছি।
করা রাখলাম।
আর এই পেন্টিং এক্রলিক কালার দিয়ে ক্যানভাসে করতেছি। আর এটা একটা সিনারি দেখে করতেছি, তবে সিনারির সাথে হুবহু মিল রাখিনি। সিনারি থেকে কিছু নিয়েছি এবং কিছু আইডিয়া থেকে নিয়েছি, কারণ যেটা ভালো লাগেছে সেটাতেই আর্ট করেছি। অনেক দিন থেকে এরকম ইচ্ছা ছিল পাহাড় এবং সমুদ্র একসাথে আর্ট করব, আর এইরকম জায়গায় ঘুরতে যাওয়া আমার ভীষণ শখ। আর এইরকম পাহাড় সমুদ্র একসাথে আমার ভীষণ প্রিয় লাগে। যদি এরকম এইরকম জায়গায় আমি এখন ঘুরতে যেতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তবে এখন তো ঘোরার সময় বা সুযোগ কোনোটাই আমার হাতে নাই। তো এরকম পেন্টিং যদি দেওয়ালে থাকে তাহলে যতবার দেওয়ালের দিকে তাকাবো ততবার আমার এই ঘুরতে যাওয়ার এই ফিলিংসটা মনের ভিতর আসবে। আর এইরকম নীল প্রকৃতি এবং সবুজ প্রকৃতি দেখতে তো ভীষণ সুন্দর লাগে, আর মনটা একদম শান্ত হয়ে যায়, একদম তৃপ্ত হয়ে যায়, অনেকটা মানসিক শান্তি পাওয়া যায়। তো এইরকম পেন্টিং যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু ইনবক্সে অর্ডার করবেন। আর সাথে যদি এই পেন্টিংটাও ভালো লাগে এটা অর্ডার করতে পারেন। এছাড়াও যদি অন্য কোনো পেন্টিং আপনার পছন্দ হয় সেটাও আমি করে দিতে পারবো। তবে একটা কথা, সেটা হচ্ছে যে আমি কারো পেন্টিং দেখে কপি করতে পারবো না। যদিও আমি কপি করতে পারি কিন্তু সেটা আমি কখনো পারবো না। তাই দয়া করে কারো পেন্টিং দেখিয়ে আমাকে অর্ডার করবেন না। যদি বলেন কোনো একটা সিনারি দিয়ে যে এইরকমটা আর্ট করে দিতে হবে তাহলে অবশ্যই পারবো, যদিও সেম টু সেম না হয়, তবে ওটা থেকে আইডিয়া নিয়ে আমি কিন্তু আর্ট করতে পারবো, তবে কারো পেন্টিং আমি কপি করতে পারবো না। আর আজকেও এটাও কিন্তু আমি একটা সিনারি থেকে আর্ট করেছি, তবে হুবহু সিনারির সাথে মিলেনি, কিছুটা মিল রেখেছি আর কিছুটা মন গড়া কল্পনা থেকেই আমি এরকম আর্ট করেছি। আর সবশেষে এখানে সিগনেচার করে নিলাম। আর্ট করার পর আমাকে এখানে সিগনেচার করতে ভীষণ ভালো লাগে। এই পেন্টিংটার দিকে যতবার তাকাচ্ছি মনটা যেন প্রশান্তিতে ভরে যাচ্ছে। তো আপনারা চাইলে এরকম সুন্দর পেন্টিং মানে এই পেন্টিংটা অর্ডার করতে পারেন, কারণ এখানে আমি শুধু পেন্টিংই করিনি, এখানে উপরে ভার্নিশ হিসাবে রেখেছি রেজিন, যেন ছবিটা আরও চকচকা দেখায়। আর উপরে আপনারা সুন্দরভাবে ময়লা পড়লে পরিষ্কার করতে পারেন, মানে ছবিটা অনেক দিন সংগ্রহ করতে পারেন। আর এই রেজিনের দাম সম্বন্ধে আপনাদের জানাই আছে যে এই রেজিনটা কতটা মূল্যবান। আর সব শেষে ফাইনাল লুক এটা, এটা আলোতে পড়াতে অনেক চকচক করতেছে। অনেক কাছ থেকে দেখায় এখানে রেজিনের ব্যবহারটা দেখুন, আর আর্টটা কত সুন্দর চকচক করতেছে। সবশেষে এটাই বলবো যে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু অর্ডার করতে মিস করবেন না, কারণ এটা এক পিসই আছে, তাই যারাই আগে অর্ডার করবে তাই কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। পরের বার নিতে চাইলে অবশ্যই কিন্তু কপি পেস্টটাই পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই আমার ইনবক্সে অর্ডার করে ফেলুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।